আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি আর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা দারুণ রেসিপি। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকের রেসিপির নাম চিকেন রেজালা। এই রেসিপির জন্য আমরা চিকেনগুলোকে একটু বড় বড় মাপের কেটেছি। আর দেখুন ভেজানো আছে পোস্ত আর কাজু বাদাম, আর এদিকে নেওয়া হয়েছে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর দেখতে পাচ্ছেন এবার আমরা ম্যারিনেট করবো এই চিকেনটাকে। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য চিকেনটাকে একটা বড় জায়গায় নেওয়া হয়েছে, আর তার উপর থেকে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। এবার ওপর থেকে দেওয়া হচ্ছে 2 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দেওয়া হচ্ছে আগে থেকে ফাটিয়ে রাখা টক দইটা। তো মা ভালো করে ফাটিয়ে নিয়েছিল টক দইটা, তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। আর হালকা কালারের জন্য আমরা এখানে ফুড কালার ইউজ করেছি, আপনারা পারলে এখানে কেশরও ইউজ করতে পারেন। এবার সমস্ত মশলা একসাথে ভালোভাবে এই মাংসটার সাথে মিক্সড করে নিতে হবে, সমস্ত জায়গায় যাতে ভালোভাবে লাগে সেইভাবে মা দেখুন ভালো মতো সমস্ত মাংসটাকে একসাথে মশলাগুলোর সাথে মিক্সড করে নিচ্ছে। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। দেখুন এবার দেওয়া হচ্ছে ওপর থেকে একটু তেল, সাদা তেল, আর এটা মাংসের মধ্যে ভালোভাবে মিক্সড করে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এখানে 30 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই হবে। এই রেসিপির জন্য এবার একটা দারুণ মশলা বানিয়ে নিচ্ছে। তো মা একটা দারুণ মশলা বানাচ্ছে, তো আপনারা অবশ্যই মশলাটা ভালোভাবে দেখুন। শুকনো খোলায় এই সমস্ত মশলাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন ধনে দেওয়া হয়েছে, আর দেওয়া হচ্ছে মৌরি, 2 চামচ 2 চামচ করে দেওয়া হচ্ছে, আর দেওয়া হলো জিরে,
আর দেওয়া হচ্ছে জায়ত্রী। এইগুলো সব দোকানেই পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানে। আর দেওয়া হচ্ছে দেখুন 4টে মতো এলাচ। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে এখন শুকনো খোলায় ভাজতে হবে কিছুক্ষণ ধরে। দিয়ে তারপরে এটাকে একটা মিক্সচারে দিয়ে মিক্সড করে নিতে হবে। মা এটাকে এখন ভালো মতো মিক্সচারে মিক্স করে নিচ্ছে, আর তার সাথে আরও একটা জিনিস পেস্ট করে নিচ্ছে যেটা আগে থেকে ভেজানো ছিল, এই কাজু বাদাম আর পোস্তর এই পেস্টটা ভালো মতো করে নিল, পেস্টটা আলাদা আলাদা করে। এবার আসা যাক আসল রান্নায়। দেখুন কড়া নেওয়া হয়েছে একটা, আর তার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতো তেল আর 2 চামচ মতো ঘি দেওয়া হয়েছে এখানে। আর দেওয়া হচ্ছে দেখুন তেজপাতা, দুটো তেজপাতা ফেলে দেওয়া হলো, দারচিনি দেওয়া হয়েছে, আর শুকনো লঙ্কা 4টে দেওয়া হলো, আর দেওয়া হচ্ছে গোলমরিচ। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে মশলাটা। ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে এই পেঁয়াজের পেস্টটা। এটা আগে থেকে রেডি করে নেওয়া হয়েছিল পেঁয়াজের পেস্টটা, এটাই দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো মতো লাল লাল করতে হবে। তারপরে দেওয়া হচ্ছে আদা রসুনের এক পেস্ট, 2 চামচ মতো এখানে দেওয়া হলো আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
ভালো মতো এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এবার দেখুন এর মধ্যে দিয়ে দিতে হবে, একটু কষা কষা হয়ে গেলে দিতে হবে আগে থেকে যে ম্যারিনেট করে নিলাম সেই মাংসটা পুরোপুরি দিয়ে দেওয়া হলো। সমস্তটা ভালো মতো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এই মশলার সাথে ভালো মতো কষাতে হবে। যেহেতু এই মাংসটা ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ ধরে, তো আমাদেরকে বেশি কষানোর দরকার নেই, কিন্তু অনেকক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তো মা দেখুন একটু মশলার সাথে ভালো মতো মাখিয়ে এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবে কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখুন মা এখানে ভালো মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছে যাতে নিচে না লেগে যায়, সেজন্য ভালো মতো একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে। আর ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করতে দিতে হবে। যাই হোক, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, এবং বেল আইকন ক্লিক করে দেবেন যাতে আমাদের ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে পারেন। দেখুন এবার দেওয়া হচ্ছে পেস্ট, সেই যে পেস্টটি আমরা আগে থেকে রেডি করে নিয়েছিলাম কাজু বাদাম আর পোস্ত দিয়ে, সেটাই দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে গোলাপ পানি, 1 চামচ মতো গোলাপ পানি দেওয়া হলো। এটা আপনারা যারা গোলাপ পানি পছন্দ করেন না তারা স্কিপও করতে পারেন, কিন্তু গোলাপ পানি দেওয়ার জন্য রান্নার স্বাদটা অসাধারণ হয়েছিল। আপনারা এখানে কেওড়ার জলও ইউজ করতে পারেন। এবার দেওয়া হচ্ছে ওপর থেকে ভাজা মশলাটা, যেটা আমরা আগে থেকে রেডি করে নিলাম সেটাই। তো এখানে দেওয়া হয়েছে, মা 2 চামচ মতো প্রায় দিয়েছে। দিয়ে ভালো মতো এবার মশলাটা মিক্সড করে নিতে হবে। সব মশলা দেওয়া আমাদের কমপ্লিট। এবার ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখছে, দেখুন অসাধারণ লাগছে না দেখতে, কালারটাও খুব সুন্দর এসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমাদের রেসিপি প্রায় কমপ্লিট। মা এবার এটাকে নেড়ে চেড়ে দেখে নেবে একবার। আর অবশ্যই আপনারা এই রেসিপিটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। আমাদের চিকেন রেজালা একদম কমপ্লিট। আপনারা অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। আজকের মতো এখানেই কমপ্লিট। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।